আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা যে চ্যাপ্টারটা পড়তে যাচ্ছি সেটা হচ্ছে পরিপাক চ্যাপ্টার। এই চ্যাপ্টারটা মূলত HSC 27 ব্যাচের ফ্রি ক্লাস হিসেবে আমরা ডেমো ক্লাস রাখছি। এই ক্লাসগুলোর মাধ্যমে তোমরা দেখতে পারবা কিভাবে আমাদের অফলাইন শাখাতে আমরা পড়িয়ে থাকি। তো আজকে আমরা যে ক্লাসটা পড়তে যাচ্ছি তোমরা দেখতে পাচ্ছ the human digestive system. Okay, তাহলে পরিপাকতন্ত্র বা পরিপাক নিয়ে আমরা মূলত ক্লাসগুলো করব, ঠিক আছে? ফাইন। তাহলে আমরা শুরুতে একটু স্টার্ট করি। তো আমরা যদি একটু কল্পনা করি, একটু চিন্তা করি যে আমরা আসলে খাওয়া দাওয়াতে কি কি খাই, ঠিক আছে? তো আমরা একটু দেখতে পাবো আমাদের রেগুলার বেসিসে আমরা যে খাওয়া দাওয়া করি এই খাওয়াগুলো। তাহলে আমি যদি একটু বলি, দেখো আমরা যদি একটু বলি আমরা যা খাই, যদি আমি এই হেডলাইন দেই আমরা যা খাই, দেখো তো খেয়াল করে, তাহলে এই হেডলাইনের আন্ডারে আমার কি কি জিনিস আসতেছে একটু দেখো তো। এই জায়গায় আমরা কি কি জিনিস খাই। এক নম্বরে দেখতে পাচ্ছ আমরা ভাত খাই, তাহলে নাম্বার 1 আমরা ভাত খাই। নাম্বার 2 আমরা কি খাই? অবশ্যই মাছ, মাংস, কোনো জিনিস খাই, কোনো একটা আমিষ খাই, ঠিক? তার মানে আমি মাছ বা মাংস খাই, তাই না? আমি এখানে মাছ ধরলাম, তার সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে তেল, অনেক কিছু, ঠিক? তাহলে আমাদের এখানে 3 নাম্বার দেখা যাচ্ছে তেল। Okay fine. তাহলে এখানে রেগুলার বেসিসে আমরা যে জিনিসগুলো দেখতে পাচ্ছি, আমরা যদি একটু বলি আমাদের খাওয়া দাওয়ার মধ্যে কি কি পাচ্ছি, ঠিক আছে? খাবারটা দেখে অনেক মজা না, অনেক সুন্দর খাবার, ওয়াও, ঠিক আছে? বাসমতি চাল, তার সাথে মনে করো ইলিশ মাছ, খুব সুন্দর, তাই না? ফাইন। তো এখন ঘটনা হচ্ছে এই জায়গায় খাওয়ার মধ্যে আমরা যে খাবারগুলো খাচ্ছি, ভাত, মাছ, তেল, আমি যদি সুন্দর করে এই কথাটাকে একটু বলি, তাহলে আমরা যে ভাত খাচ্ছি এই ভাতটা আসলে কি আমিষ না কোনটা? আমাদের ভাতকে কি বলি আমরা বাবা? শর্করা, তাই না? মাছকে কি বলি? আমিষ, ঠিক? ওকে। দেন আমাদের যে তেল, এটাকে আমরা কি বলি? লিপিড। আশা করি আমরা কথাগুলো বুঝতে পারছি। তাহলে আমরা তিনটা কথা বললাম। আমরা আমাদের দৈনন্দিন খাদ্যে শর্করা খাই, আমিষ খাই, লিপিড খাই, ঠিক আছে কথা? এখন প্রশ্ন হচ্ছে আমরা যদি এই জিনিসটার সাথে একটু মিলিয়ে পড়ি, আমরা খাইলাম ভাত বা শর্করা, মাছ বা আমিষ, তেল বা লিপিড, কোষ কি খায়? আমাদের কোষ, আমরা যদি চিন্তা করি কোষ যা খায়, ঠিক আছে কথা? তাহলে একটা সিনারিও আমরা পড়ব আমরা যা খাই, আরেকটা সিনারিওতে আমরা পড়ব কোষ যা খায়। আমরা খাইলাম ভাত বা শর্করা, এই জিনিসটাই আমাদের রূপান্তরিত হয়, রূপান্তরিত হয়ে কি হয় তোমরা সকলেই জানো, শর্করা রূপান্তরিত হয়ে হয়ে যায় গ্লুকোজ, ঠিক আছে? ফাইন। আমরা খাইলাম মাছ, সেটা রূপান্তরিত হয়ে কি হয় আমরা জানি, এটা হয় অ্যামাইনো অ্যাসিড, ঠিক আছে কথা? অ্যামিনো অ্যাসিড বা অ্যামাইনো অ্যাসিড। আমরা খাই তেল বা লিপিড, এই জিনিসটা রূপান্তরিত হয়ে যায়, হয়ে গিয়ে কি হয়? Fatty acid plus glycerol. Okay fine. তাহলে এখানে তোমরা যদি খেয়াল করে দেখো যে আমরা যা খাই, কোষ যা খায়, আমরা খাওয়ার পরে এই খাবারটা মাঝখানে অনেক লম্বা একটা প্রসিডিওরের মধ্য দিয়ে যাওয়ার পরে কোষের গ্রহণ উপযোগী খাদ্যে পরিণত হয়। তাহলে পুরোটাকে যদি আমি সামারি করি, আমি একটু তোমাদের কোষের খাবারটা দেখাই, ঠিক আছে? এখানে তুমি খেয়াল করে দেখো, এখানে তোমাদের আমি একটা অ্যানিমেশন দেখাচ্ছি। This is the cell. এখানে তুমি খেয়াল করে দেখো, এটা আমার রক্তনালী। এই যে কিছু জিনিস আসতেছে, দেখছো গ্লুকোজ দেখাচ্ছে, গ্লুকোজগুলো কি সেলের মধ্যে এন্ট্রি হচ্ছে। এই প্রক্রিয়ায় সহায়তা করে আমাদের একটা রিসেপ্টর, this is insulin. এটা আমরা পরে শিখবো ইনশাল্লাহ। আপাতত আমাদের কাজের জিনিস কি, সেল থাকছে, সেই সেলকে সহায়তা করতেছে একটা রিসেপ্টর, সেই রিসেপ্টরের মাধ্যমে আমাদের খাবারগুলো কি গ্লুকোজ জিনিসটা সেলের মধ্যে ইন করতেছে, ঠিক? তো ঘটনাটা হচ্ছে এই যে আরেকটা জিনিস, আমি এই জিনিসটাকে আরেকবার তোমাদেরকে দেখাইতে পারি। দেখতে পাচ্ছ যে আমার সেলের এটা হচ্ছে ব্লাড ভেসেল, ঠিক আছে? এখানে আমাদের যে গ্লুকোজগুলো চলতেছে, ইনসুলিন দেখাচ্ছে হ্যালো টাটা বাই বাই। তো আর সেল কি বসে বসে সেই জিনিসগুলো খাচ্ছে, বুঝতে পারছো? তাহলে আমি এটাকে একটু সামারি যদি করি, তাহলে আমরা কি খাইলাম দেখো, তাহলে আমরা যা খাই, তাহলে আমরা যা খাই সামারি করে যদি আমরা একটু পড়াশোনা করি, তাহলে আমরা খাইলাম শর্করা, ঠিক, ওকে। আমরা খাইলাম আমিষ, ঠিক। তারপরে কি হলাম, আমরা খাইলাম কি, আমরা খাচ্ছি হচ্ছে লিপিড, তাই না? এই তো আমরা যা খাই তো এগুলোই। এখন প্রশ্ন হলো আমাদের খাওয়াগুলো কি হয়ে যাচ্ছে, পরিবর্তন হয়ে যাচ্ছে। পরিবর্তন হয়ে আমরা কি বলতেছি, কোষ যা খায়, ঠিক আছে, কোষ যা খায়। এখানে তাহলে আমরা কি কি পাচ্ছি? নাম্বার ওয়ান, শর্করাটা পরিণত হয়ে আমরা দেখতে পাইলাম গ্লুকোজ হচ্ছে, ফাইন। দেন আমরা কি দেখতে পাচ্ছি, আমিষটা পরিবর্তন হয়ে যাচ্ছে, হয়ে গিয়ে আমাদের কি করতেছে, অ্যামিনো অ্যাসিড, ঠিক আছে, অ্যামিনো অ্যাসিড। দেন আমাদের কি পরিণত হচ্ছে, লিপিড, সেটা হয়ে যাচ্ছে আমাদের ফ্যাটি অ্যাসিড প্লাস গ্লিসারল। এখন প্রশ্ন হলো বাবা একটু দেখো, এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়ায় তোমরা যদি খেয়াল করে দেখো, এগুলোকে আমরা কি বলতেছি, এগুলোকে আমরা বলতেছি জটিল খাদ্য, জটিল খাদ্য। তাহলে আমরা দেখতে পাচ্ছি this R complex food, ঠিক আছে, জটিল খাদ্য। এই জটিল খাদ্যগুলো কি হচ্ছে আমাদের, খেয়াল করতে পারতেছো, আমাদের কি হচ্ছে, সরল খাদ্যে পরিণত হচ্ছে, সরল খাদ্য। তাহলে ঘটনাটা হচ্ছে, আমরা যদি বলি আমার জটিল খাদ্যগুলো কি হচ্ছে, সরল খাদ্যে পরিণত হচ্ছে, কিসের উপযোগী, কোষের গ্রহণ উপযোগী, ঠিক আছে। তাহলে সরল খাদ্য যা কোষ খাইতে পারবে, তাহলে আমরা খাই জটিল খাদ্য, কোষ খায় তার উপযোগী খাদ্য, যেটাকে আমরা কি বলতেছি, সরল খাদ্য। তার সাথে আমরা আরো লাগাইতে পারি সরল, এবং এই খাদ্যগুলো কি হয়ে যায়, তরল। তাহলে সরল, তরল এবং কোষের গ্রহণ উপযোগী। কি বললাম, সরল, তরল, কোষের গ্রহণ উপযোগী, ঠিক আছে। ঘটনা মাঝখানে এই যে বিশাল বড় একটা ঘটনা ঘটতেছে এই জায়গায়, এই যে ঘটনাটা যে ঘটতেছে, এই ঘটনাটাই হলো আমার পরিপাক, ঠিক আছে। মাঝখানে যে ঘটনাটা ঘটতেছে, অর্থাৎ আমার জটিল খাদ্যগুলো যে প্রক্রিয়ার মাধ্যমে সরল, তরল ও কোষের শোষণ উপযোগী খাদ্যে পরিণত হচ্ছে তাকেই আমরা বলছি পরিপাক। ঠিক আছে? তো এই মাঝখানের কাজে কে কে সহায়তা করতেছে? নাম্বার 1, আমাদের সহায়তা করে এনজাইম, ঠিক আছে কথা। নাম্বার 2, কে সহায়তা করে? হরমোন। নাম্বার 3, কে সহায়তা করে? আমাদের বিভিন্ন অ্যাসিড, ঠিক আছে। নাম্বার 4, কে সহায়তা করে? বিভিন্ন ক্ষার। বুঝতে পারছো ঘটনাটা? তাহলে আমরা বলতে পারি যে যে প্রক্রিয়ার মাধ্যমে জটিল খাদ্যবস্তু বিভিন্ন এনজাইম, হরমোন, অ্যাসিড, ক্ষারের সহায়তায় ভেঙে সরল, তরল এবং কোষের শ্বসন উপযোগী খাদ্যে পরিণত হয়, সেই প্রক্রিয়াটার নামই হচ্ছে পরিপাক। ঠিক আছে কথা? এই জিনিসটাই তোমরা যদি একটু তোমাদের বইয়ে দেখো, তাহলে দেখো আমরা এই জিনিসগুলো আমরা পাবো এখানে সুন্দর করে। সাথে এই যে আমাদের দেখো, আমাদের এই জিনিসটা কিন্তু কত সালে দেখতে পাইছো, আমাদের কিন্তু ক নাম্বারে পরিপাক কথাটা আমাদের রাজশাহী বোর্ডে, মানে আমাদের বোর্ডে 22 সাল এবং 23 সালে আসছিল। তাহলে এখানে তোমরা দেখো, আমরা বইয়ের মধ্যে ক্লাসে যখন পড়বো আমরা মূল বইয়ের মধ্যে এই জিনিসগুলো একটু লিখে নিব। ওকে ফাইন। তাহলে দেখো এখানে আমরা কি বলতেছে, পরিপাক কাকে বলে? যে প্রক্রিয়ার মাধ্যমে আমাদের যে জটিল খাদ্যবস্তু ছিল তা বিভিন্ন হরমোন এবং এনজাইমের সহায়তায় ভেঙে সরল, তরল এবং দেহকোষের গ্রহণ উপযোগী ক্ষুদ্র অণুতে পরিণত হয়, তাকেই কি বলতেছে বাবা? পরিপাক। ঠিক আছে কথা? আর তোমাদের আমি যা কিছু বললাম পরিপাক কাকে বলে বা পরিপাক সম্পর্কে, এই সম্পূর্ণ জিনিসটা তোমরা আমাদের দেখা যাচ্ছে যে এইখানে আমাদের যে হ্যান্ডনোট রয়েছে, আমাদের সিবিসি স্পেশাল যে হ্যান্ডবুক, সেখানে দেখবা তোমরা সুন্দর করে সাজানো পেয়ে যাচ্ছ। তাহলে দেখো আমি তোমাদেরকে যা পড়াইলাম সেই জিনিসটাই এই যে দেখো, তাহলে আমরা যা খাই, এই যে দেখো ছবিটা দিয়ে দিছি, জটিল খাদ্য, সেটা কি হরমোন, এনজাইম, অ্যাসিড, ক্ষারের উপস্থিতিতে glucose, amino acid, fatty acid. এটা তোমার বাসায় গিয়ে খুব তাড়াতাড়ি রিভিশন করার জন্য ওকে তোমাকে সহায়তা করবে। আমাদের স্পেশাল হ্যান্ডবুকের মধ্যে এই জিনিসগুলো দেওয়া রয়েছে। তাহলে সরল, তরল এবং কোষের কি শ্বসন উপযোগী খাদ্যে পরিণত হচ্ছে। দেখো আমি তোমাদের যে ছবিটা দেখালাম সেটা দিয়ে দিয়েছি। তাহলে কোষের খাদ্য প্রবেশের জন্য সহায়তা করার হরমোনটার নাম কি? ইনসুলিন। এই যে দেখো, তাহলে পরিপাক কাকে বলে দেখছো, এই জিনিসটা আমাদের এই যে রাজশাহী বোর্ড, ময়মনসিংহ বোর্ড, দিনাজপুর বোর্ডে 22 এবং 23-এ চলে আসছে। এখানে সংজ্ঞাটা দেওয়া আছে যা তোমাকে কুইক রিভিশনে সহায়তা করবে ইনশাল্লাহ। তাহলে আজকের ভিডিওটার মাধ্যমে আমরা জানতে পারলাম পরিপাক কাকে বলে। ইনশাল্লাহ এভাবেই তোমাদেরকে আমরা আমাদের স্পেশাল হ্যান্ডবুক এবং মূল বই ভিত্তিক ইনশাল্লাহ পুরো চ্যাপ্টার বা পুরো সিলেবাস আমরা কভার করবো ইনশাল্লাহ। তার সাথে আমাদের 40,000 প্রশ্নের এমসিকিউ বুকটি তো রয়েছেই তোমাদের প্র্যাকটিস করানোর জন্য। তো প্রিয় শিক্ষার্থীরা, প্রিয় HSC 27 batch, তোমরা যারা বায়োলজিকে আরও সুন্দরভাবে গুছিয়ে একই সাথে HSC এবং অ্যাডমিশনের জন্য ভালো প্রিপারেশন নিতে চাও, তারা সবাই আমাদের যে অফলাইন শাখা রাধাবল্লভ রংপুরে চলে আসতে পারো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের পরের ভিডিও দেখার জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।